আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সকলকে। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি একটি নতুন অ্যানিমে এক্সপ্লেনেশন সিরিজ। তো অ্যানিমে সিরিজটির নাম হলো AttackOnTitan. আজকে আমরা সেটার প্রথম এপিসোড এক্সপ্লেনেশন করব। তো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাই এরেন ইয়েগারকে, যে হচ্ছে এই সিরিজটির মেইন লিড ক্যারেক্টার। সে একটি ভয়ানক স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠে। জেগে উঠে দেখে মিকাসা তার চোখের সামনে। মিকাসা তাকে প্রশ্ন করলো, তুমি ঘুমের মধ্যে কাঁদছিলে কেন? পরে সিন শিফট হয়, দেখা যায় মিকাসা ও এরেন তাদের পিঠে কাঠ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এরেন মিকাসাকে বলে, আমি যে কাঁদছিলাম সেটা কাউকে বলবে না। হঠাৎ মিস্টার হান্স, যে হচ্ছে একজন সেনা সদস্য, সে তাদের পথ আটকে দাঁড়ায়। মিস্টার হান্স ও তার সাথীরা মদ খাচ্ছিল। এরেন বলে, তোমরা যদি মাতাল হয়ে থাকো তাহলে আমাদের রক্ষা দেবে কে, আমাদের সুরক্ষা দেবে কে? এই নিয়ে মিস্টার হান্স ও তাদের সাথীদের সাথে এরেন ইয়াগারের কথা কাটাকাটি শুরু হয় এবং প্রচুর ঝগড়া শুরু হয়। এরেন ও মিকাসা সেখান থেকে চলে আসে ঝগড়া শুরু হওয়ার আগে। পরে সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই একটি বেল বাজলো। তখন এরেন মিকাসাকে বলল, চলো স্কাউটরা এসেছে, আমরা দেখতে যাই। এরেন খুবই উচ্ছ্বাসিত হয়ে দেখতে যায় স্কাউটদের, আর সেখানে অনেক মানুষের ভিড় হয়। এরেন ও মিকাসা পিছনে একটি টুলে দাঁড়িয়ে দেখে, কারণ তাকে সেখানে অনেক মানুষের ভিড় ছিল, তারা দেখতে পাচ্ছিল না। এখানে দেখা যায় স্কাউটসের অনেকের চোখ নেই, হাত ভেঙে গেছে, অনেকের লাশ। এসব দেখে সেখানে উপস্থিত লোকেরা নানান লোক নানান কথা বলা শুরু করে। একজন তো বলে, আমাদের অর্থগুলো শুধু শুধু নষ্ট হচ্ছে, এই কাপুরুষ কোথাকার, এরা কি যুদ্ধ করবে। এরেন সেটা শুনে খুব রাগান্বিত হয় এবং সে একটা লাঠি দিয়ে ওই লোকটিকে মারতে শুরু করে। এরেন লোকটা এবং এরেনের মধ্যে মারামারি বাঁধার আগেই মিকাসা এরেনকে সেখান থেকে নিয়ে যায় আর একটা দেয়ালে ছুঁড়ে মারে। মিকাসা এরেনকে প্রশ্ন করে, তুমি কি স্কাউটসে জয়েন করতে চাও? এরেন বলল, হুম, কিন্তু তুমি কাউকে বলবা না। তারপর আসে mid info card. Mid info কার্ডে আমরা জানতে পারি যে এই পৃথিবীতে তিনটি দেওয়াল রয়েছে। প্রথমটির নাম হচ্ছে ওয়াল মারিয়া, তারপর ওয়াল রোজ আর ওয়াল শিনা। এই ওয়ালগুলোর বাইরের দিকে ঘেরাও করা ওয়াল রয়েছে, যেগুলো হচ্ছে এক একটা শহর। এরকম একটা শহরেই থাকে এরেন ও মিকাসারা, যার নাম হচ্ছে, যে শহরটির নাম হচ্ছে সিয়ান সেনা। এরপর সিন শিফট হয় এবং দেখা যায় এরেন ও মিকাসা তাদের বাসায় চলে আসে। মিকাসা এরেনদের পরিবারের সাথেই থাকে, কিন্তু মিকাসা এরেনের বোন না, কেউ আবার বোন ভাইবেন না। মিকাসা এসে সবাইকে বলে দেয় এরেন স্কাউটসে ভর্তি হতে চায়। এটা শুনে এরেনের বাবা মা তার উপর খুব রাগ করে এবং বলে, আমরা তোমাকে মরতে দিতে পারি না, তুমি এখনো বাইরের পৃথিবী সম্পর্কে কিছুই জানো না। এরেনের বাবা যে হচ্ছে ডক্টর ইয়াগার, সে একটা রোগী দেখতে অন্য শহরে যাচ্ছিল। তখন সে এরেনকে একটি চাবি দেখিয়ে বলল, আমি আসা পর্যন্ত তুমি যদি শান্ত থাকো তবে আমি তোমাকে তাই করতে দেব যা এতদিন ধরে আমি করে এসেছি। এরেন খুশি হয়ে যায়। এরেন এরেনের মাকে বলে, আমি এই বন্দি জীবন চাই না। এই বলে সে দৌড় দেয়। এরেনের মা মিকাসাকে ধরে বলে, যাই হোক তুমি ওর সঙ্গে থাকবে, ওকে বাঁচাবে। এরপর সিন শিফট হয়, দেখা যায় কিছু ছেলেরা মিলে আর্মিন নামের একটি ছেলেকে মারছিল। তখন সেখানে এরেন দৌড়ে আসছিল, তাই দেখে ছেলেগুলো খুবই খুশি হচ্ছিল, কিন্তু তারা দেখে পিছনে মিকাসাও আসছে, তাই তারা খুব ভয় পায় এবং তারা পালিয়ে যায়। এরপর সিন আবার শিফট হয় এবং আমরা দেখি আর্মিন, মিকাসা এবং এরেন তিনজন একসাথে বসে আছে। তারা এই দেওয়ালের মধ্যে বন্দি থাকা নিয়ে বিভিন্ন কথা বলছিল। হঠাৎ আকাশে একটা বজ্রপাত হয়। দেয়ালে দেখা যায় দুটো বড় বড় হাত, একটি দৈত্য আকৃতির বস্তু যার নাম টাইটান। সেই লাল কালারের টাইটান দেওয়ালে একটি লাথি মারে, যার কারণে দেওয়ালটি ভেঙে যায়, ঘর ভারী তছনছ হয়ে যায়। দেয়ালের ভাঙা জায়গা দিয়ে অনেকগুলো টাইটান ভিতরে আসতে থাকে। চারদিকে হইচই পড়ে যায়। আর্মিনের হাত পা কাঁপতে থাকে। এরেন ও মিকাসা দৌড়ে তাদের বাড়ি যায়। গিয়ে দেখে তাদের বাড়ি ভেঙে চুরে শেষ। তাদের বাড়ির নিচে এরেনের মা চাপা পড়ে যায়। এরেন আর মিকাসা বাড়ির টুকরো সরিয়ে তাদের মাকে বের করার চেষ্টা করে, কিন্তু পারে না। বাড়ির টুকরোগুলো অনেক ভারী হয়। এরেনের মা তাদের সেখান থেকে চলে যেতে বলে। সেখানে একটা টাইটান আসতে থাকে। তখনই মিস্টার হান্স সেখানে আসে এবং সে সেই টাইটানের সাথে লড়তে যায়, কিন্তু সেই টাইটানের সামনে যেতেই ভয় পেয়ে যায়। সে সেখান থেকে এরেন আর মিকাসাকে ধরে নিয়ে পালিয়ে যায়। সেই টাইটানটা এসে এরেনের মাকে খেয়ে ফেলে এবং সেখানে এরেন একটি ডায়লগ দেয় এবং সেটি হচ্ছে একটি মনে রাখার মতো ডায়লগ, যেটি হচ্ছে ঘর আশ্রয় দেয় আর মানুষ ধোকা। এখানে এই এপিসোডটি শেষ হয়ে যায়। তো আজকের জন্য এইটুকুই। আবার আগামী ভিডিওতে আমরা সেকেন্ড এপিসোড নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।